কাকা কি মাছ ধরেছ?
আজকে চ্যাং মাছ পেয়েছি।
বন্ধুরা দেখুন কত চ্যাং মাছ দেখুন এখানে, এ বিরাট সাইজ তো সব, সব এক আঙুল করে না, এইটা বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ আছে কিছু,
হ্যাঁ বড় বড় আছে, দারুণ গো মাছটা, ফ্রেশ একদম মাঠ থেকে ধরা মাছ। এই দেখুন কিরকম চারির উপর উঠে আছে সব, হ্যাঁ দারুণ মাছ এটা।
বড়গুলো দিই রান্না করবো।
হ্যাঁ বড় বড় দাও।
হুম,
তো চ্যাং মাছ আর লাঠা মাছের মধ্যে দুটোর পার্থক্য রয়েছে বন্ধুরা, ডিটেলস আপনাদের একটু পরে দেখাচ্ছি, তো আপনারা দেখে নিন কত সুন্দর মাছ ধরে রেখে দিয়েছে চারির মধ্যে। তো এটাই মজা আমাদের গ্রামে। চ্যাং মাছের স্পিড বিরাট।
জলটা নামালে ধরাই যাবে না এদের।
না এগুলো সব মাঠে ধরেছে তো নাকি, না আড়াতে পড়েছে?
হুম, সব সব আড়াতে।
আড়াতে না,
হুম,
দারুণ মাছ। দেখুন বন্ধুরা লাঠা মাছ আলাদা, চ্যাং মাছ আলাদা। লাঠা মাছটা একটা দেখাই আপনাদের, এই দেখুন মাথাটা একটু সরু হয় আর কালো কালো দাগ হয়, ওরও কালো কালো দাগ হয় কিন্তু মাথাটা সরু হয়। আর চ্যাং মাছের মাথাটা দেখুন গোল পাড়া মোটা পাড়া হয় দেখুন।
এই যে একটা লাঠা,
হ্যাঁ দেখাও, অনেকে চ্যাং আর লাঠা গুলিয়ে ফেলে। তো এই দেখুন এটা হচ্ছে লাটা মাছ, এই মাথাটা সরু ধরনের, এই দেখুন এই মাথাটা গোল।
ওই যে চ্যাং।
ঠাকুমা দেখো তোমার জন্য কি মাছ নিয়ে এলাম, আসো দেখে যাও। হ্যাঁ না ঢালো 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 ঢালো, মরে যাবে নাহলে। দেখো রক্ত হওয়া মাছ, রক্ত হবে তোমার খাইলেই। না আমি গাছে উঠলে আমি নামতে পারি না, বুঝলে পছন্দ?
পেয়ারা কালার দেখো শুধু।
আহ একদম ডাসা পেয়ারা। কি মাছ?
কই মা,
কই মাছ আছে তো, বড় বড় কই মাছ আছে বন্ধুরা, দেখুন সাইজ দেখুন কই মাছের।
ওরে বাবা, এ তো ধরতেই পারি না,
দেখো কাটা দিয়ে দেবে সাবধানে।
এ ধরতে পারি না,
ছাড়ো ওটাকে, ছাড়ো এইটাকে। দেখো ঠাকুমা তুমি এটাকে সামলাতে পারবা তো মাছটা ঢালার পর?
কে জানে।
দেখো
বাবা রে, চ্যাং মাছ, এইতে রক্ত হয় খাইলে, খাইলে রক্ত হয় গায়ে।
চ্যাং মাছ কি হয় খেলে? হ্যাঁ বয়স্ক মানুষ যদি থাকে বাড়িতে বা কেউ অসুস্থ থাকলে বাচ্চাদের এই মাছটা খাওয়ালে খুব ভালো, শরীরে প্রচুর পরিমাণে রক্ত হয়। তো ডাক্তাররাও সাজেস্ট করে এই মাছটা খাওয়ার জন্য। আর এই মাছটা কিন্তু অনেকে খেতে চায় না, কিন্তু এটা অসাধারণ টেস্ট।
পাওয়া কম যায়, পাওয়া তো কম যায়।
হ্যাঁ পাওয়া কম যায়, এখন তো প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে মাছটা।
আমার আমার
আগে এই মাছ সবাই খেত, যখন সবার শরীর খারাপ হতো যে ডাক্তারে বলতো যে এরকম মাছ খেতে, এই চ্যাং মাছ খেতে, চ্যাং
হ্যাঁ হ্যাঁ
আমার মায় কইতো কি তাল তাই,
macher jhol খেলে। হ্যাঁ,
কি বলতে
তাল তাই
তালটাই না তেলটাই, তেলটাই বলে।
ওইখানে নয়, ওইখানে নয়, ওইখানে গরু
তেলটাহি
হ্যাঁ
গরু ঢুকবে তো।
কাটাকাটি করো, আলু দিয়ে ঝোল করো, খাই আজকে। তো বন্ধুরা ফেমাস রান্না চ্যাং মাছের আজকে দেখানো হবে আপনাদের এই মাছটা
হ্যাঁ চলে। এই মাছটা সবাই খেতে চায় না, কিন্তু এই মাছটাই সব থেকে ভিটামিন বেশি,
সব থেকে ভালো, মানে ভালো মাছ এটা,
রক্ত
রক্ত হয় শরীরে।
প্রচুর পরিমাণে রক্ত হয় এই মাছটা খেলে।
আর জিয়ে রাখবো না, এই মাছটা এত সুন্দর মাছ যে খেতে খুব সুন্দর, আর এ রেখে দিলে পরে এর কিন্তু স্বাদ চলে যাবে।
হ্যাঁ আর ঠাকুমা কিন্তু খুব ভালো খায় এই মাছ।
ওই টাটকা টাটকাই খাবো।
ওই যে একটা গেল লাফাইয়া,
এই যে আর একটা তেলটা কি আর খালি খালি কইছে, আর লাফাই লাফাই চলে যায়।
এই যে এই যে না ধরো, বিরাট স্পিড তো মাছটার।
হুম, ওই দেখ,
এই দেখো তুমি একটা রাখবা পাঁচটা লাভ দিচ্ছে, কি বিশাল কই।
এর
ঠাকুমা ধরো,
ধরতে পারি না রে,
সাবধান।
এর খুব তেজ। সজল ধর, আমি ধরতে পারবো না।
টেকনিক।
এই যে মাছ নিয়ে যাচ্ছি, কাটাকাটি করব, ঢাকা দিয়ে রাখছি নাহলে লাফাচ্ছে খুব। আর আমাদের এই দেখেন সেই প্রথম যে এই ঘরটায় দোল হয়েছিল সেই ঘরটা ভাঙা হয়েছে, নতুন করে আবার বানাবে সবাই। এখানে সেই উনানটা রয়েছে এখানে। এই মাছে কিন্তু খুব তেলে, দেখেন পেটাতে কিরকম তেল। উনানের মধ্যে গেল নাকি? শিগগির ঢাকা দেন, সব চলে গেল। ওরে দেখেন কতগুলো পড়ছে।
যাবে অত দূরে?
চিতল মাছে যদি না খাইয়ে যায় তো বড় হবে, বড় হইলে খাবো।
ছোটবেলায় আমরা এই মাছ ধরতে যেতাম, ধানের জমিতে জল থাকতো, অল্প একটু জল, হাঁটু সমান জল, ওই জলের মধ্যেই এই মাছগুলো আসতো, ধানের মধ্যে নিয়ে ধরতাম, নাচাই নাচাই বসি, এই বড়শিগুলো এরম এরম নাচাতাম, আর খপ খপ করে খেত, আর ধরতে কি মজা লাগতো, এতগুলো করে ধরে নিয়ে আসতাম। মা আর থাকতে পারলো না, বলছে দেও আমিও দুইটা কাটি।
এই মাছ যদি বন্ধুরা নাতি পুতিরা খায় তে তো ওই চ্যাং মাছের মতন লাফাবে।
এটা কাকা বেগুনের রোগ, কি রোগটা, প্রবলেমটা কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
এই তো গোড়া মরে যাচ্ছে।
হ্যাঁ, এটা এটা এইখান থেকে হবে বুঝলে।
এটা হবে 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 ওইখান থেকে হবে। হ্যাঁ
আবার নতুন গাছ বেরিয়েছে না?
হুম,
নতুন গাছ বেরিয়েছে। বেগুনের একটা রোগ, এই দেখুন ভালো গাছ মরে যাচ্ছে। তো মাঝে দু একটা পাতা ঠিক আছে, কিন্তু এই বড় বড় পাতাগুলো সব কিন্তু নষ্ট হয়ে গেছে। এই দেখুন রোগ হচ্ছে মেন, এই যে গোড়ায় পচে যাওয়া, মূল যে শেকড়টা সেটা পচে যাওয়া। এই দেখুন এখানে পুরো পচে গেছে মূল শেকড়টা, এই দেখুন। তো এই আমাদের বাগানে এরকম কয়েকটা গাছ হয়েছে, মরে যাচ্ছে, সেগুলো তুলে তুলে ফেলানো হচ্ছে। আর এখানে কিছু কিছু হ্যাঁ নতুন নতুন গাছ লাগানো হয়েছে, শীতের সবজি সব লাগানো শুরু হয়ে গেছে।
নতুন গাছ লাগানো হবে,
ওই একটা নতুন ঝিঙে লাগিয়েছি, এই হ্যাঁ হ্যাঁ, এই এক এক থোকাতে না আটটা দশটা করে ধরবে, দেখো।
নতুন ঝিঙে। হুম,
হ্যাঁ, দেখেছো কিরকম?
হ্যাঁ দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ, কিরকম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হোক তবে এতটুকু হবে বুঝলে, পটলের মতো সাইজ।
হুম, খেতে ভালো হবে না?
হুম, এই এই যে হয়েছে,
হ্যাঁ হুম হুম হুম।
দেখেছো কিরকম ধরছে? হ্যাঁ
কোনটা? এখানে বিনস আছে?
হ্যাঁ
এদিকে কি চলছে এদিকে? এটা
এটা মাছ ধরবো আমি এখন। বাড়ির পুকুরে কালকে অনেক বড় বড় মিরিক মাছ দেখলাম, বুঝলে কাকা?
এটাই।
হুম। এই পুকুরটা কালকে পরিষ্কার হয়েছে। আপনারা অনেকে কমেন্ট করেন দাদা মাছ মরে যাবে, মাছ মরে যাবে, পুকুরটা পরিষ্কার করুন। পুকুরটা পরিষ্কার করা হয়ে গেছে, একটু চার করে দিই। এটা পুকুর বলা যায় না, এটা ডোবা। অনেকে দেখেছেন, ওই যে মাছ লাফালাফি করছে।
মাছ প্রায় কাটা হয়ে গেছে, আর এই যে অল্প কটা আছে, এই কটা কাটলেই শেষ হয়ে যাবে। এই দেখেন কতগুলো কাটছি।
বন্ধুরা, মাছে আলু দেবো, আলু কয়টা কাটতে দেবো।
দেখুন বন্ধুরা কত সুন্দর ফলই মাছ। সাইজটা একটু ছোট, কিন্তু এই ফলই মাছ খুবই healthy মাছ। আর মা কিন্তু ফলই মাছ দিয়ে শাকের ঝোল খুব দারুণ করে। তো রেখে দিচ্ছি এটাকে, এটাকে ছাড়বো না।
chang macher jhol তো হবে, আজ ডালের এক নতুন রান্না দেখাবো, চলেন খেতে যাই। এমন ডাল রান্না করব সবাই চেটে পুটে খাবে, চেয়ে চেয়ে খাবে। আসুন কিভাবে রান্না করব প্রথম থেকে আপনারা দেখতে থাকুন। এই যে যেটা লাগবে আমি সেটা তুলে নেব। টক পাতা আপনারা একবার খেয়ে দেখবেন এইভাবে রান্না করে, খুব সুন্দর স্বাদ হয়। আর ডাল তো আমরা অনেক রকম ভাবে খেয়েছি, আজ একটু অন্যরকম ভাবে করব, আপনারা দেখতে থাকুন। টক পাতার গাছগুলো দেখেন কত বড় বড় হয়েছে, প্রচুর এবার গাছ হয়েছে। টক পাতা আমাদের সবাই পছন্দ করে, যেভাবে রান্না করুক টক পাতা হচ্ছে খুব সুন্দর খেতে, তৃপ্তি করে খেতে পারে সবাই। এই দেখেন, এই তুলে নিচ্ছি, আর কটা নেব। ডালটা খুব সুন্দর ঝাল ঝাল করে রান্না করব, খেতে কিন্তু দারুণ লাগবে। এই গাছগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে সব, এত জলের মধ্যে কি আর জিনিস থাকে, সবজি টবজি সব নষ্ট হয়ে গেছে। লঙ্কায় জল দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এগুলো না দিলে পরে
এই কাছে কাছে আসলেই যে কি গন্ধ, দারুণ সুন্দর, মনে হয় কি জোয়ান এইখানে ঢেলে রেখে দিয়েছে। আর এই জোয়ান গাছটা দুই বছর ধরে লাগানো হয়েছে, দেখেন একবার বাগান হয়ে গেল। কিন্তু কবে যে জোয়ান হবে এটা আমরা কিন্তু জানি না, কিন্তু কিসের থেকে হয়, এটা ফলে হবে না ফুলে হবে তাও বলতে পারবো না। আর এই জোয়ান গাছে কোন টাইমে জোয়ান হয় আপনারা কমেন্ট করে জানাবেন। মাছের ঝোল রান্না করব, তার সঙ্গে একটু ধনে পাতা লাগবে। তো এই দেখেন আমাদের খেতে ধনে পাতা লাগানো হয়েছে, ছোট ছোট হয়েছে, এইরকমই ধনে পাতা তুলে তুলে খেতে হবে। প্রচুর লাগানো হয়েছে, এখনো আরো আছে ওইদিকে। আমাদের আগের বছর যে ধনে ধনে হয়েছিল তার থেকে বীজ রাখছিলাম, সেই বীজ থেকে দেখেন লাগানো হয়েছে, কি সুন্দর ধনে পাতা হয়েছে। কোথায় বাজারের জিনিস আর কোথায় নিজেদের ক্ষেতের জিনিস, এই তুলে রান্না করাটা দারুণ, খুব সুন্দর, এর মজাই আলাদা। কয়দিন পর এই গাছগুলো যা ফুল ফুটবে দেখার মতন হবে রাস্তাটা। এগুলো সব আমি কিন্তু লাগাইছি, খুব সুন্দর সাজে একবার তৈরি হবে, ফুলগুলো ফুটলে দারুণ লাগবে দেখতে।
একটু রোদ্দুর খাওয়াইয়া লই, তাইলে একটু ভালো জ্বর হবে।
প্রথমে একটু মশলা আমি ভেজে নেব, ধনে জিরে আর শুকনো লঙ্কা। মাছে নুন হলুদ দিয়ে মেখে নেই। কড়াইয়ে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। সব বেঁচে বেঁচে যাবে।
মাছের ঝোলের লেগে আমি লম্বা লম্বা করে আলু কাটতে নিছি, খাইতে ভালো লাগবে।
এই মাছগুলো একটু কড়া করে ভাজবো, বেঁকা হয়ে যায় তো উল্টানোর সময় উল্টানো যায় না, তাড়াতাড়ি হয় না। মাছ ভাজা তেলের মধ্যে আমি আলুগুলো একটু কষিয়ে নিলাম। এবার একটু নুন আর হলুদ দিয়ে দেবো। এদিকে লঙ্কা বাটা হয়ে গেছে, ওই আলুর মধ্যে দিয়ে দেবো।
একটু আদা বেটে নেব, জিরে ধনে শুকনো লঙ্কা ভেজে রাখছিলাম, এটা বেটে নিই। এর মধ্যে যে লঙ্কাটা ভেজে নিয়েছিলাম লঙ্কাটা আমি বাদ দিয়ে দিলাম। আদা বাটা, কিছু কাঁচা লঙ্কা, মাছ, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার নামাইয়ে ফোড়ন দেবো। তেল, জিরে, শুকনো লঙ্কা, বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার ঢেলে নেবো তরকারি। এই নামানোর পরে ধনে পাতাটা ছিটে দিয়ে দেবো, সুন্দর একটা গন্ধ আসবে। এবার স্বাদের ডাল রান্না হবে, কড়াইতে একটু জল দেবো।
হয় না এখনো?
হ্যাঁ, মাছের ঝোল হয়ে।
কত সুন্দর ফ্লেভার উঠছে, গন্ধ আমি ওইখান থেকে পাচ্ছি। দেখুন কত সুন্দর পাতলা ঝোল, আহা হা রে কি রান্না হয়েছে। আলুগুলো দেখুন কত সুন্দর লম্বা লম্বা করে কেটেছে। chang macher jhol, ধনে পাতার একটা গন্ধ আসছে। আর এই ডালটা আপনারা দেখুন একদম অন্য ধরনের, মুখে রুচি নিয়ে আসবে আর সবাই চেয়ে চেয়ে খাবেন এই ডাল একবার যদি টেস্ট করেন। অবশ্যই যদি এই পাতা পান তো এইভাবে ট্রাই করবেন।
এবার টক পাতাটা হালকা আমি একটু গরম জলে সেদ্ধ করে নেব, একটু শুধু নরম হবে। এই পাতা উনুনে দিতে না দিতেই কালার অন্যরকম হয়ে যায়, মনে হচ্ছে যেন সেদ্ধ হয়েই গেছে। আর এর মধ্যে দেবো দুটো কাঁচা লঙ্কা। এই যে ক্ষেতের থেকে তো লঙ্কা আনছি, এই লঙ্কা দিয়ে দেবো কটা। এবার তুলে নেব পাতা কটা।
এবার ডালটা বসাবো। জল গরম হয়ে গেছে, ডালটা পরিষ্কার করে ধুয়ে নিলাম, এবার দিয়ে দিচ্ছি। ডালটা এদিকে সেদ্ধ হতে থাকুক, আর এদিকে আমি এই যে টক পাতা আর লঙ্কাটা ভালো করে হেমল দস্তায় ছিঁচে নেবো। এর মধ্যে দেবো যে টক পাতাগুলো। সুন্দর একটুক্ষণ জাল হয়েছে তো একবার গলে গেছে। ডালটা ফুলে মোটা হয়ে গেছে, সেদ্ধ হয় নাই, আর একটু হবে। এবার ডালটা আমি ঘুটে নেবো। এই এখন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। লবণ, হলুদ, কাঁচা লঙ্কা। এবার ঢেলে ফোড়ন দেবো। এবার ফোড়ন দেবো সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, টক পাতা। গন্ধটা খুব সুন্দর। এবার ডালটা দিয়ে দেবো। ডাল হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার খুব পাতলাও না, আবার খুব গাঢ়ও না।
আপু কেমন আছো?
ভালো বলো, আপনারা ভালো আছেন?
ভালো আছো? দেখুন বন্ধুরা, বলো একবার,
বলো একবার, বলে দিন।
বলো। জয় গুরু। জয় গুরু।
জয় গুরু।
তোমাকে তো আমি খুব দেখি।
তরকারি না ডাল? এনে।
খুব সুন্দর হয়েছে ঝোলটা দেখতে। ঠাকুমা খেয়েছে ভাত?
হ্যাঁ, ঠাকুমার খিদে লাগছিল, খেয়ে নিছে।
দারুণ দারুণ এসব রান্না বন্ধুরা, কি বলবো আপনাদের, মানে
মাছগুলো দেখ চিংড়ি মাছের মতন হয়ে গেছে।
হ্যাঁ চ্যাং মাছ এরকমই হয়, ভাজলে বেঁকে যায়। ব্যাস ব্যাস আর না, অসাধারণ হয়েছে। দেখুন বড় বড় করে আলু কাটা হয়েছে, ধনে পাতার একটা ফ্লেভার আসছে কত সুন্দর। হুম, ও গরম গরম ভাত আর এই গরম গরম macher jhol, দারুণ হয়েছে,
ভালো হয়েছে তরকারি?
দারুণ হেভি হয়েছে। আর এই মাছটা বন্ধুরা সত্যি দারুণ স্বাদ, লাটা মাছের থেকেও চ্যাং মাছ বেশি স্বাদ। আর এইভাবে রান্না করে খাবেন, দেখবেন দারুণ লাগবে।
কেমন হয়েছে গাজর?
খুব ভালো হয়েছে রান্নাটা।
ভালো হয়েছে?
আরে বাগানে ধনে পাতা
হুম, টাটকা টাটকা ধনে পাতা।
ফ্লেভারটা কত সুন্দর, একদম টাটকা ধনে পাতার গন্ধ বন্ধুরা।
সবে এই ছোট ছোট হয়েছে, খুব একটা বড় হয় নাই।
হুম বন্ধুরা এই মাছের কিন্তু খুব একটা দাম না, একদম অল্প দাম, একশো টাকা কেজি হবে হয়তো হবে, খুব বেশি হলে একশো থেকে দুশো টাকা বা দেড়শো টাকা। তো নিয়ে বাড়িতে বয়স্ক কেউ থাকলে বা বাচ্চারা থাকলে রান্না করে দেবেন, খুব ভালো জিনিস এটা।
কাঁচা কলা, পেঁপে, আলু এই সমস্ত দিয়ে রান্না করলেও খুব সুন্দর হয়।
হ্যাঁ খুব ভালো লাগে খেতে, আর খুব healthy এই মাছটা।
আর পুষ্টিকর খাবার,
দাও ডাল দাও, ডালের কালারটা কিন্তু দারুণ লাগছে দেখতে, টক ডাল।
খেতেও দারুণ হবে।
আর এটা কিন্তু আমাদের বাড়িতে বন্ধুরা এখন মাঝে মাঝে হচ্ছে, ব্যাস আর না। তো এত ভালো, এত টেস্ট, কাঁচা লঙ্কা দাও, যে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখাই আপনাদের আজকে।
লঙ্কা দেবো নাকি?
কাঁচা লঙ্কা একটু ভালো করে ডলে নিতে হবে, তারপরে মাখিয়ে খান বন্ধুরা। হুম, এই যে একবার খাবে সে বারবার বলবে ডাল খাবো।
না আমি খাই,
হুম হুম
আশা করি এরম ডাল কেউ এখনো খায় নাই।
হুম হুম
এই দুইটা রান্নাই আপনাকে খুব শক্তিশালী করবে, খাইয়ে দেখবেন একবার।
আবার নেছে ডাল, বাদ দেবো নাকি কটা?
না লাগবে না, না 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 না, বললাম না, একবার যে খাবে বারে বার ইচ্ছে করবে, থালা ছেড়ে উঠতে ইচ্ছে করবে না এই ডাল খেলে।
এনে অল্প করে যে সে খাবে।
অপূর্ব টেস্ট।
এই জায়গায় শেষ করলাম, আবার একটা নতুন রান্না নিয়ে আবার সামনের দিন দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা।